বিশ্বকাপ ক্রিকেট শুরু হতে আর মাত্র বাকি আছে আঠারো দিন, কিন্তু এই বিশ্বকাপ নিয়ে নাটক যেন শেষ হচ্ছে না। এবার আরও একটা বড় ঘটনা ঘটল এই বিশ্বকাপ কেন্দ্র করে। সম্প্রতি আমরা জানি বাংলাদেশ ভারতে খেলবে না বলে তারা অনড় ছিল এবং বাংলাদেশকে এই ভারতে অনুষ্ঠিত তাদের ম্যাচগুলোতে এবং এই বাংলাদেশকে ভারতের মাটিতে খেলানোর জন্য শেষ চেষ্টা হিসেবে আইসিসি কর্তৃপক্ষ বা শীর্ষকর্তা ব্যক্তিরা ছুটে এসেছিল ঢাকাতে এবং গতকাল সেই মিটিং শেষ হয়েছে। কিন্তু এখনও বাংলাদেশের পক্ষে এমন কোনো আশাবাদ দেখা যাচ্ছে না যে বাংলাদেশ যে অনড় অবস্থানে রয়েছে তারা ভারতের মাটিতে খেলবে না, সেই পক্ষে তাদেরকে গ্রুপ পরিবর্তন করে বা অন্য কোনো অ্যাডভান্টেজ দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করানোর জন্য আইসিসির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া, অর্থাৎ তারা এখনও এমন কোনো ইমিডিয়েট পদক্ষেপ গ্রহণ করেনি। ঠিক সেই সময়ে আইসিসিকে আরও চাপে ফেলার জন্য এবং বিসিসিআই কর্তৃপক্ষকে এটা দেখিয়ে দেওয়ার জন্য যে বাংলাদেশ যে একা নয়, বাংলাদেশের সাথে আরও অন্য যে ক্রিকেটীয় দেশগুলো রয়েছে এটা যেন বিসিসিআই অন্তত দেখে এবং আইসিসি অন্তত যেন দেখার মাধ্যমে বাংলাদেশের পক্ষে বা বাংলাদেশের সুবিধার জন্য একটা গুরুত্বপূর্ণ ডিসিশনে আসতে পারে। এবং এমনটাই একটা কঠিন পদক্ষেপ নিল এবার পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি ভাই, উনি কিন্তু যেমন তেমন লোক নয়, মনে রাখবেন উনি কিন্তু যথেষ্ট জ্ঞানী এবং সময়োচিত সিদ্ধান্ত নিতে পারেন। উনি যে একজন সাহসী মানুষ সেটা তিনি এশিয়া কাপেও প্রমাণ দিয়েছিলেন। এশিয়া কাপে যখন পাকিস্তানের কাছ থেকে, অর্থাৎ পাকিস্তান প্রেসিডেন্ট মহসিন নাকভি, উনি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান হওয়ার কারণে ওনার হাত থেকে যখন ভারতীয় দল চ্যাম্পিয়ন হওয়ার পর চ্যাম্পিয়ন ট্রফিটা নিতে তারা অস্বীকৃতি জানায়, তখন মহসিন নাকভিও দেখিয়ে দিয়েছিল যে কি করে এই ধরনের প্রতিবাদ করতে হয় বা এটার বিরুদ্ধে দাঁড়িয়ে, পলিটিক্সের বিরুদ্ধে দাঁড়িয়ে কিভাবে শক্ত অবস্থান ধরে রাখতে হয়। মহসিন নাকভি উল্লেখ করেছিল, যতক্ষণ পর্যন্ত এই ভারতীয় ক্রিকেটাররা তারা মহসিন নাকভির হাত থেকে এই ট্রফি গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত এই ট্রফি অন্য কেউ বিতরণ করতে পারবে না। মহসিন নাকভি তিনি রাগান্বিত হলেন, ক্ষুব্ধ হলেন এবং এশিয়া কাপের এই ট্রফিটা তিনি তালাবন্ধ করে রাখলেন। পরবর্তীতে কিন্তু ঠিকই ভারতীয় ক্রিকেট বোর্ড তারা নতজানু হলো এবং তারা মাথা নত করে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সামনে হাজির হলো, মহসিন নাকভির কাছে হাজির হলো এবং তারা নতজানু হয়ে এক প্রকার নাকে খত দিয়েই মহসিন নাকভির কাছ থেকে তারা এই এশিয়া কাপ ট্রফিটা গ্রহণ করে। এবার বাংলাদেশের বিষয়েও মহসিন নাকভি এক গুরুত্বপূর্ণ ডিসিশন নিল, বাংলাদেশ যদি এই বিশ্বকাপে খেলতে না পারে তাহলে পাকিস্তানও এই বিশ্বকাপ বয়কট করবে।
কোনো সুযোগ নেই যে বাংলাদেশকে বাদ দিয়ে যদি ভারতে এমনকি শ্রীলঙ্কাতে এই বিশ্বকাপ আয়োজন করা হয়, তাহলে আইসিসি যেন এটা মনে রাখে যে পাকিস্তানও এই বিশ্বকাপ বয়কট করবে। পাকিস্তানের এখানে একটা সম্মানের বিষয়, পাকিস্তান ইতিমধ্যে বাংলাদেশকে তাদের ছোট ভাই হিসেবে মনে করে, আর যেখানে বাংলাদেশকে অন্যায়ভাবে তাদের দাবি না মেনে বা তাদের দাবির প্রতি সম্মান না জানিয়ে তাদেরকে তাদের চাওয়া অনুযায়ী ভেন্যু পরিবর্তন না করে ভারতের মাটিতে যদি তাদেরকে বাধ্য করা হয় এই ক্রিকেটে বা এই বিশ্বকাপে অংশগ্রহণ করার জন্য, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ যদি বয়কট করে, বাংলাদেশের সাথে সাথে এবার পাকিস্তানও বয়কট করবে। বন্ধুরা, এটা অত্যন্ত কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা আশাব্যঞ্জক কথা। এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে এভাবে সাহসী কথা বলার মতন একজন ক্রিকেট খেলোয়াড়ের দেশও বা একজন ক্রিকেট খেলোয়াড়ের দেশের প্রেসিডেন্টও, অর্থাৎ ক্রিকেট বোর্ডের প্রধান এখনও এমন কিন্তু শক্তিশালী বক্তব্য দিতে পারেনি, যেটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের এই মহসেন নাকভি দেখিয়ে দিল। আমরা যদি দেখি তাহলে ইতিমধ্যে কিন্তু এটা বড় আকারে নিউজ করেও ফলো করা হচ্ছে। গতকাল যে মিটিং হয়েছে সেই মিটিং শেষে অর্থাৎ বিসিবির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে ভারতে খেলতে না যাওয়ার সিদ্ধান্ত এখনও তারা এই বিষয়ে অটল রয়েছে। তবে গ্রুপ পরিবর্তনের ব্যাপারে যে আলোচনা চলছে সেই ব্যাপারেও আইসিসির প্রতিনিধিদের সাথে আলোচনা হয়েছে বিসিবির, সেটাও জানানো হয়েছে। টুর্নামেন্টের বাকি নেইও কিন্তু কার আর আঠারো দিন মাত্র সময় আছে। এমন সময় এসে গ্রুপ বদল যদি করা হয় তাহলে সেক্ষেত্রে দুই গ্রুপের মোট দশ দলের সাথে আলোচনায় বসতে হবে আইসিসিকে। এছাড়া বাংলাদেশের ম্যাচ ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও রয়েছে জটিলতা। এত জটিলতা সমাধান শেষে বাংলাদেশের দাবি আইসিসি আদৌ মেনে নেবে কিনা তা নিয়েই শঙ্কা তৈরি হয়েছে। এরই মাঝে যদিও নতুন এক খবর তৈরি হলো, আইসিসি যদি বাংলাদেশের দাবি মেনে না নেয় তখন বেঁকে বসবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্ক বেশ ভালো। বিসিবি এবং পিসিবি কর্তাদের মাঝে একাধিক মিটিং, দুই দলের মধ্যে এফটিপির বাইরেও সিরিজের আয়োজন করা হয়েছে এই সময়ের মধ্যে। পাকিস্তানি গণমাধ্যমে বিষয়টি উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের দাবি মেনে না নিলে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানাবে পাকিস্তানও। পাকিস্তানের সংবাদ মাধ্যমকে পিসিবির শীর্ষ পর্যায় থেকে আভাস দেওয়া হয়েছে, বাংলাদেশের ম্যাচ ভারত থেকে না সরালে তারা সবাইকে আশ্চর্য করে দেওয়ার মতো এই ঘটনাটি ঘটাবে। উপমহাদেশের বিশ্বকাপে বাংলাদেশ এবং পাকিস্তানের মতো দুই দলকে ছাড়া বিশ্বকাপ আয়োজন আইসিসির জন্য কিন্তু কোনোভাবেই লাভজনক হবে না। কেন লাভজনক হবে না? বাংলাদেশের গ্রুপ পর্বে ম্যাচ রয়েছে চারটি, পাকিস্তানের গ্রুপ পর্বে ম্যাচ রয়েছে চারটি। যদি বাংলাদেশ এবং পাকিস্তান এই বিশ্বকাপ বয়কট করে তাহলে ইন টোটালি আটটা ম্যাচ বয়কট হবে, আর এই আটটি ম্যাচের কোনো ব্রডকাস্টিং হবে না, কোনো সম্প্রচার হবে না। তখন কিন্তু আইসিসি বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বে।
একজন ক্রিকেট বিশ্লেষক উল্লেখ করছে যে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্টের বেশি ক্ষতি হবে আইসিসির যদি পাকিস্তান বাংলাদেশের সাথে এই বিশ্বকাপ বয়কট করে। একটা জায়গায় আপনারা লক্ষ্য করবেন, পাকিস্তান এবং ভারতের মধ্যে চির বৈরী সম্পর্ক, শত্রুতাপূর্ণ সম্পর্ক। তারপরেও এশিয়া কাপ থেকে শুরু করে বিশ্বকাপ থেকে শুরু করে যে কোনো বড় আইসিসি ইভেন্টগুলোতে আমরা দেখি পাকিস্তান এবং ভারত তারা একই গ্রুপে। কি কারণে? এটার পেছনেই মূলত একটা টুইস্ট কাজ করে। এখানে কিন্তু ম্যাজিক, আইসিসি এই ম্যাজিকটা দেখায়। তারা জানে যে পাকিস্তান এবং ভারতের ম্যাচ যদি হয়, গ্রুপ পর্বে যদি তাদের কোনো ম্যাচ হয়, তাহলে সেক্ষেত্রে অন্য যে দশটা ম্যাচ, সেই দশটা ম্যাচ থেকে আইসিসির যে লাভ হবে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ লাভ হয় পাকিস্তান এবং ভারতের মধ্যকার এই ম্যাচ থেকে। দর্শকদের কাছে অন্যতম একটা আকর্ষণের নাম হচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের এই ম্যাচ, যে ম্যাচটা আইসিসি কোনোভাবেই কিন্তু তারা এখান থেকে দেখা যায় যে গ্রুপ পর্ব থেকেও তারা এই ম্যাচটার কিন্তু যে সুযোগ সেটা হাতছাড়া করতে চায় না। এবারও তাই সেটাই হয়েছে। পাকিস্তান ভারতের মাটিতে যে খেলবে না, শ্রীলঙ্কার মাটিতে তাদের ম্যাচ আয়োজন করা হচ্ছে। গ্রুপ পর্বের প্রত্যেকটা ম্যাচ, এমনকি সুপার এইটে উত্তীর্ণ হলে তাদের সুপার এইটের প্রত্যেকটা ম্যাচ, যদি তারা ফাইনালে উত্তীর্ণ হয় তাহলে তাদের ফাইনালের ম্যাচও এই শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। তারপরেও দেখেন গ্রুপ পর্যায়েও পাকিস্তানের সাথে কিন্তু ভারতের ম্যাচ বাদ দেওয়া হয়নি। আইসিসি সুকৌশলে এই ভারত পাকিস্তানের ম্যাচটা কিন্তু একই গ্রুপে রাখে। একটাই কারণ, বেশি পরিমাণে লাভ করা। এখন পাকিস্তান যদি বয়কট করে তাহলে এই লাভের জায়গাটাও আইসিসির কিন্তু হতাশায় পরিণত হবে। ব্রডকাস্টিং হবে না, খেলা থেকে মানুষ নিজেদেরকে সরিয়ে নেবে। উপমহাদেশের ক্রিকেট খেলুড়ে বা ক্রিকেট প্রেমী যে সাধারণ জনগণ রয়েছে, ক্রিকেট লাভার যারা রয়েছে, তারা এই বিশ্বকাপই বয়কট করবে। বাংলাদেশের আঠারো কোটি জনগণ তারা এই বিশ্বকাপ দেখবে না, এমনকি বাংলাদেশে এই বিশ্বকাপের কোনো ব্রডকাস্টিং হবে না। শুধু তাই নয়, পাকিস্তানে এই বিশ্বকাপের কোনো ব্রডকাস্টিং হবে না। অর্থাৎ এই মুহূর্তে বিশ্বের ক্রিকেট জনপ্রিয় দেশ হিসেবে বাংলাদেশ এবং পাকিস্তান শীর্ষ রয়েছে। এই দুইটা দেশে যদি ক্রিকেট ব্রডকাস্টিং না হয় এবং শ্রীলঙ্কাতে যদি এই ম্যাচগুলো অনুষ্ঠিত না হয়, তাহলে শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ একসাথে তিনটে দেশের ক্রিকেট লাভার্সরা তারা ক্রিকেট বর্জন করবে। এই দেশগুলোতে ক্রিকেটের কোনো ব্রডকাস্টিং হবে না, কোনো কোম্পানি এখানে স্পন্সর করবে না। আর যদি আগে স্পন্সর করে থাকে তাহলে তারা সেখান থেকে ব্যাক আসবে, তারা ফিরে আসবে। আর এই ঘটনাটা আইসিসিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করবে। আইসিসি ভালোভাবে জানে যে পাকিস্তান ক্রিকেট বয়কট করা মানে, বিশ্বকাপ বয়কট করা মানে আইসিসির মেরুদণ্ডই ভেঙে যাওয়া। ভারত যতই আইসিসির বড় একটা অংশীদার হতে পারে বা ভারতের ক্রিকেট বোর্ড একটা শক্তিশালী ক্রিকেট বোর্ড হতে পারে, কিন্তু ব্রডকাস্টিংয়ের দিক থেকে আপনার যে কোনো আইসিসির অনুষ্ঠিত যে কোনো বড় ইভেন্টে লাভ করে দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ক্রিকেট সব থেকে বড় ভূমিকা পালন করে।
তাই এবার আইসিসি অবশ্যই তাদের চিরাচরিত যে অভিমান বা বিসিসিআইয়ের পক্ষে তাদের যে অবস্থান, সেখান থেকে তারা ফিরে আসবে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের পাশে তাদের অবস্থান নিশ্চিত করতে হবে। নতুবা বাংলাদেশের সাথে পাকিস্তান যদি এই বিশ্বকাপ বয়কট করে, তাহলে এই বিশ্বকাপও দেখা যাবে যার আয়োজন করার ক্ষমতাই আইসিসি থাকবে না।